শিবসা নদী খনন ও টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবি খুলনা ও সাতক্ষীরাবাসীর।
শিবসা কপোতাক্ষ নদী দ্রুত খনন এবং উপকূলে টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবি জানিয়েছে খুলনা ও সাতক্ষীরাবাসী। শনিবার জাতীয় প্রেসক্লাবের সামনে আয়োজিত এক মানববন্ধন থেকে এ দাবি জানানো হয়। মানববন্ধনটি আয়োজন করে পাইকগাছা সমিতি, তালা উপজেলা সমিতি এবং কপোতাক্ষ ফোরাম। মানববন্ধনে বক্তারা বলেন, জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাবে সুন্দরবনের পার্শ্ববর্তী দক্ষিণ পশ্চিম উপকূলীয় অঞ্চলে জনজীবন সংকট প্রতিনিয়ত বাড়ছে। টেকসই বেড়িবাঁধের অভাবে প্রতি বছর বর্ষা মৌসুমে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। অন্যদিকে সুষ্ঠু ব্যবস্থাপনার অভাবে নদ নদী ভরাট হয়ে স্থায়ী জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে। খুলনা জেলার পাইকগাছায় শিবসা নদী ইতিমধ্যে নালায় পরিণত হয়েছে। একই অবস্থা খুলনা সাতক্ষীরার উপর দিয়ে প্রবাহিত কপোতাক্ষ নদীরও।